হানি ট্র্যাপ হলো একটি বিশেষ ধরনের প্রতারণার কৌশল, যেখানে কারো প্রতি কৃত্রিমভাবে আকর্ষণ বা মোহ সৃষ্টি করা হয়। সাধারণত যৌন বা আবেগিক প্রলোভন দিয়ে তাকে ফাঁদে ফেলা হয়। এই পদ্ধতি প্রধানত গোয়েন্দা সংস্থা, নিরাপদ বিভাগ বা কোনো রাজনৈতিক বা ব্যবসায়িক প্রতিপক্ষের বিরুদ্ধে তথ্য সংগ্রহ বা প্রভাব বিস্তার করার জন্য ব্যবহার করা হয়। হানি ট্র্যাপের মূল উদ্দেশ্য হল টার্গেট ব্যক্তিকে এমন একটি অবস্থায় আনা যেখানে সে নিজের গোপনীয়তা, নিরাপত্তা বা নৈতিকতা লঙ্ঘন করতে বাধ্য হয় এবং সেই সুযোগে তার থেকে গুরুত্বপূর্ণ তথ্য, পেন্ডিং কেস বা অন্য কোনো প্রকারের ব্যবহারযোগ্য ডেটা হাতিয়ে নেওয়া যায়। এই কৌশলে সাধারণত এক বা একাধিক ব্যক্তি টার্গেটের কাছে প্রলোভন স্বরূপ কাজ করে। তারা টার্গেটের প্রতি রোমান্টিক বা যৌন আগ্রহ দেখিয়ে তার মন জয় করে। এরপর ধীরে ধীরে টার্গেট ব্যক্তিগত জীবন, গোপন কথা, আর্থিক অবস্থা বা পেশাগত দুর্বলতা সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয়। এর মাধ্যমে শত্রুপক্ষের হাতে সেই ব্যক্তির উপর নিয়ন্ত্রণ বা প্রভাব বিস্তার করার সুযোগ তৈরি হয়। অনেক সময় এই তথ্য ব্ল্যাকমেল বা ধোঁকা দেওয়ার জন্য ব্যবহার করা হয়, যা ব্যক্তির সামাজিক মর্যাদা, পেশাগত জীবন বা রাজনৈতিক অবস্থান ক্ষুণ্ণ করতে পারে। হানি ট্র্যাপের ইতিহাস অনেক পুরনো। গোয়েন্দা কাজের ক্ষেত্রে এটি বহু বছর ধরেই ব্যবহৃত হয়। ঠান্ডা যুদ্ধের সময় থেকে এই কৌশলটি বিশেষ জনপ্রিয় ছিল, যেখানে পূর্ব ও পশ্চিম গুপ্তচর সংস্থা একে অপরকে তথ্য আদান প্রদান, ধোঁকা দিতে এই পদ্ধতি প্রয়োগ করে। যদিও প্রযুক্তি ও ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে তথ্য সংগ্রহের নতুন উপায় এসেছে, তবুও হানি ট্র্যাপ আজও কার্যকর একটি হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়, কারণ এটি সরাসরি মানুষের আবেগ ও মনস্তাত্ত্বিক দুর্বলতাকে লক্ষ্য করে কাজ করে। সাধারণত হানি ট্র্যাপ পরিচালনা করতে গিয়ে যারা এই কাজ করে তারা অত্যন্ত সাবধানী এবং পরিকল্পিতভাবে কাজ করে। অনেক সময় তারা টার্গেট ব্যক্তিকে পছন্দ অপছন্দ, সামাজিক পরিবেশ ও মানসিক অবস্থা সম্পর্কে গভীরভাবে গবেষণা করে। এরপর তার উপযোগীভাবে আচরণ করে ধীরে ধীরে বিশ্বাস অর্জন করে। একবার যখন টার্গেট তাদের কাছে সম্পূর্ণরূপে বিশ্বাস করে, তখন তাদের ব্যক্তিগত জীবন বা কাজের গোপন তথ্য উদ্ধার করা সহজ হয়ে যায়। হানি ট্র্যাপের ব্যবহার শুধু গুপ্তচর বৃত্তি বা রাজনৈতিক দুনিয়ায় সীমাবদ্ধ নয়, এটি অনেক সময় কর্পোরেট জগতেও দেখা যায়। প্রতিযোগী প্রতিষ্ঠান একে অপরকে ধোঁকা দিতে বা বাণিজ্যিক গোপনীয়তা চুরি করার জন্য এই কৌশল অবলম্বন করে। এছাড়া কখনো কখনো সাধারণ ব্যক্তির মাধ্যমে সামাজিক প্রতারণার উদ্দেশ্যেও হানি ট্র্যাপ ব্যবহার হতে পারে, যা তাদের ব্যক্তিগত জীবনে আগোছালো অবস্থা সৃষ্টি করে।
তবে হানি ট্র্যাপের কৌশল অনেক সময় গুরুতর নৈতিক প্রশ্ন তুলে ধরেছে। এতে অনেক দিনে যেমন নির্দোষ মানুষ ফাঁদে পড়ে যায়, অন্যদিকে ব্যক্তিগত জীবন ব্যাপকভাবে উন্মুক্ত হয়ে যায়, যা ব্যক্তির জন্য বিপজ্জনক। টার্গেট ব্যক্তি সামাজিক এবং মানসিক অবস্থাও মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। সূক্ষ্ম ও ঝুঁকিপূর্ণ কৌশল, যেখানে কারো আবেগ ও আকাঙ্ক্ষাকে ব্যবহার করে তাকে ফাঁদে ফেলা হয় তার থেকে গুরুত্বপূর্ণ তথ্য বা প্রভাব অর্জনের জন্য। এটি গোয়েন্দা, রাজনৈতিক, সামাজিক, বাণিজ্যিক ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং আজও বিশ্বব্যাপী এটি কার্যকর কিন্তু বিতর্কিত পদ্ধতি হিসেবে বিবেচিত। এই কৌশলের মাধ্যমে অর্জিত তথ্য বা প্রভাব অনেক সময় দেশের নিরাপত্তা, রাজনৈতিক স্থিতিশীলতা বা ব্যক্তিগত মর্যাদার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়।